ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সম্প্রতি বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে পনেরো আগস্ট দিল্লির লালকেল্লায় দেওয়া ভাষণে তিনি এ উদ্বেগ প্রকাশ করেন। মোদি বলেন, বাংলাদেশে যা ঘটেছে তা উদ্বেগজনক। আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষ বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। আমরা আশা করছি শীঘ্রই সেখানের পরিস্থিতি স্বাভাবিক হবে এবং হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। মোদি আরও বলেন, ভারত চায় প্রতিবেশী দেশগুলো শান্তির পথে এগিয়ে যাক এবং সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত হোক। তিনি বাংলাদেশের উন্নয়নের জন্য শুভকামনা প্রকাশ করেন এবং আশাবাদ ব্যক্ত করেন যে বাংলাদেশের অগ্রযাত্রা অব্যাহত থাকবে। বাংলাদেশে সাম্প্রতিক ঘটনাবলী, বিশেষ করে পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত প্রবাস আন্তর্জাতিক মহলে তুমুল আলোচনা সৃষ্টি করেছে। শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠে আসছে, যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনকে অস্থিতিশীল করেছে। মোদি তার ভাষণে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার বিষয়টি আলোকপাত করে প্রতিবেশী দেশের মানবাধিকার পরিস্থিতির দিকে আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করেছেন। তার বক্তব্যে ভারতের কৌশলগত অবস্থান এবং প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কের গুরুত্ব স্পষ্ট হয়েছে। এই ধরনের উদ্বেগ প্রকাশ ভারতের প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নজরদারির ইঙ্গিত দেয়। এছাড়া এটি ভারতীয় হিন্দুদের মধ্যে সংহতির বার্তা পৌঁছানোর একটি প্রচেষ্টা হিসেবেও দেখা যেতে পারে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে বেশ উত্তাল। শেখ হাসিনার শাসনামল নিয়ে দেশটিতে নানা বিতর্ক চলছে এবং এর ফলে হিন্দু সম্প্রদায়সহ বিভিন্ন সংখ্যালঘু গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মোদির বক্তব্য এ দিকটি আরও বেশি করে সামনে নিয়ে এসেছে। মোদি যে ভাষায় উদ্বেগ প্রকাশ করেছেন তা বাংলাদেশ এবং ভারতের সম্পর্ককে কিভাবে প্রভাবিত করবে তা ভবিষ্যতই বলবে। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা ও সমর্থন প্রয়োজন।